সীমা, তুমি গ্রামের প্রত্যেক বাড়ি যাও, গিয়ে জিজ্ঞেস করো যে আমরা কখন আটকাই রাখছি,
হ্যাঁ,
তখন মাসি
কিরকম অত্যাচার করতেছি, সবাই কি কি বলে শোনো তাহলে।
আমি তোমাদের বাড়ি ঢোকার আগে গ্রামের যেটুকু খোঁজ নেওয়ার খোঁজ নেওয়া হয়ে গেছে।
তাহলে এই সমস্ত বদমাইশরা এই সমস্ত মিথ্যা কথা কেন বলে বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বলে তুমি নাকি, ও এই যে এ নাকি জলন বুড়ির সঙ্গে ফোনে কথা বলে,
জ্বলন বুড়িটাকে,
জলগুড়ি এরকম একটা মুখ,
তারপরে নাকি তুমি নাকি সন্দীপদের বাড়ির খবর বাইরে পাস করছো। আর
রাক্ষসের মতো মুখ একটা মেয়ে ছেলে দেখবা,
সে জ্বলন বুড়িটাকে আমার একটু দেখার দরকার।
এই জায়গাটা তিল আছে আর রাক্ষসের মতো মুখ, আর ওই যে কথা বলবে বলবে আর এরকম করে জিহ্বা বের করে।
না, সে আমার আবার একটু দেখার দরকার তাকে। সে আমার খবর
ও মা, কি করে, ও মা, ও মা,
কথা নিয়ে সব দরবার।
না দিয়ে বলে কি শোনো, মানে অ্যাকচুয়ালি যাতে সন্দীপদের বাড়িতে মানুষ না আসে, সন্দীপদের সাথে মানুষ না মেশে, কীরকম তাহলে সন্দীপদের মনে মধ্যে একটা সন্দেহ ঢুকবে, তাহলে যে আসে কে খবর দেয়, কে খবর দেয়। আমি ভিডিও আমি থেকে আমার ওদের প্রতি 100-200% ট্রাস্ট আছে, কারণ আমি জানি আমি মানুষগুলোর সঙ্গে মিশেছি, উঠেছি, বসেছি, এরা কেমন আমি জানি। আবার বলে আমি পাড়ার লোক নাকি আমায় পছন্দ করে না, পাড়ার লোক চায়। আমি কোনোদিন সন্দীপদের বাড়িতে এসে রাতে থেকেছি দেখেছো?
না, দেখিনি, দেখিনি, থাক,
জোরে বলো।
কোনোদিন, মানে কোনোদিন?
যা দেখিনি তা বলবো কেন?
হ্যাঁ, আর আমি যখনই আসি তোমার সঙ্গে বদমাইশি করি কি না? মাঝে মধ্যে এক এক সময় ধরো এলাম চলে গেলাম আলাদা, কিন্তু থাকলে তো বদমাইশি করি অনেকক্ষণ থাকলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কবে কবে আমি এসে থেকেছি একটু বলো ডিটেলসে প্লিজ।
কি কবে কবে এসে?
হুম
না, আমি দেখেছি পিকনিক করেছিল তখন সকালে এসে বিকেলে চলে গেছো।
হুম,
আবার আমাদের ওই যে খাওয়ালা, সেই সকালে এসে বিকেলে চলে গেছো। কিষাণুর জন্মদিনে সকালে এসে রাত্রে চলে গেলা। এই তো দেখেছি, থাকেনি, থাকা দেখিনি আমি।
তারা থাকলো কখন? ওই শালিরে কেলাও,
কি করবো,
শালিরে যদি আমি পাইতাম না তাহলে শালিরে মজা দেখাই দিতাম।
যা দেখিনি তা বলবো কেন?
সেই লেভেলের আনন্দ হচ্ছে আমার। ললিতা না আসা অব্দি আনন্দ হচ্ছিল না কিন্তু, তাই না? বলছে শালা তাদেরকে ধরে কাকু কাকু দাদু
খেয়ে এদের খেয়ে দিয়ে কাজ নেই, যার জন্য এইসব নিয়ে আলোচনা করে।
না না, মানে মোটামুটি এদের বাড়িতে তো খুদ খুঁজে পাচ্ছে না, সেইভাবে তো খুদ খুঁজে পাচ্ছে না, কিন্তু কি করবে, মানুষকে তো ডিস্টার্ব করতে হবে।
তাছাড়া সংসার চলে না তো। আমি শুনছি ওই মেয়ে ছেলেটা নাকি ইয়ে করে, ওই টিচার টিচার করে, টিচার না, ওই বাচ্চা কাচ্চাদের হিসু টিসু করে না, আয়া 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 করার জন্য স্কুলে কিন্তু একটা এক ধরনের মেয়ে আমাদের কিষাণুর স্কুলে যেমন একটা বাচ্চাদের হিসু করানো, পটি
আয়ার কাজ।
নিয়ে আসে বাচ্চাদের, নিয়ে এসে নিয়ে যায়।
করানো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, বাথরুমে নিয়ে যাওয়া হিসেবে।
বাথরুমে নিয়ে যায় নিয়ে আসে, শুশু করাই দেয়, ওই বমি টমি করলে সেটা মুছে, এই ধরনের কাজ করে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন ওর কথাবার্তা ভাষা ঠিক না, এই এক অশিক্ষিত লোক, আর অনেক ভুল ভাল আছে ওর কথাবার্তার ভিতরে।
কি বলবো?
সত্যিকারে না না, ফেক আইডি একটা কথা যে তোমার আমার সম্বন্ধে যে কোনো বিষয় আমাকে দমাতে পারছে না, সন্দীপ দেবাই থেকে আমাকে দমাতে পারছে না, নোংরা থেকে নোংরা কমেন্ট কাকুর নাম করে মানে অন্যান্য কমেন্ট বক্সে লিখছে, সেইগুলোকে আবার ভিডিও করে করে মানুষের কাছে অপপ্রচার, এটা তো একটা প্রতিচ্ছবি খারাপ হচ্ছে, তাই না? তোমার প্রতিচ্ছবি খারাপ হচ্ছে। তুমি কি ফেক আইডি তুমি আছে সত্যিকারে বলো?
ফেক আইডিতে আমি খুলতেও জানি না, নামও জানি না। আমি শুনছি যে ফেক আইডি মানে একটা নকল নাম।
হুম।
ফেক আইডি তো আমি কোনোদিন দেখলাম না, ফেক আইডি বুঝি মোবাইলের কাজ না।
মোবাইলে সব কাজ জানি তো।
এই তো ওনার বউই তো সাক্ষী দিচ্ছে।
আমার কোনো কাজ করতে হলে সন্দীপ দেখে।
উনি সব কাজ জানে না, কি করে ফেক আইডি কি? তাই তো আমি তো নামই শুনি, আমি তো কিছুই বুঝি না মোবাইলে।
ফেক আইডি মানে আমি তো বুঝি নকল একটা নাম, তো নকল নাম আবার ঢুকাই দিতে।
ফেক মানে নকল, ইয়েস, ফেক মানে নকল, নকল নাম। এবার তার মধ্যে আবার তোমার নামটা দিও, তোমার নাম জানলো কি করে লোকে?
আমার নাম আমি তো কবিতা টবিতা বলি, তা আমি নিরঞ্জন মিত্র নাম আমার সবাই জানে।
ও যে কবিতা রাতে ওই তোমার নাম দিয়েও আবার একটা খুলেছে। কিছুদিন পর দেখবা তোমার এই ললিতা আমার বান্ধবীর নাম দিয়েও খুলে ফেলেছে।
হুম, ছেঁচে ছেড়ে দেবো।
তোমার নাম বলতে চাইছো?
আর একটা লোক আছে ওই যে,
আমার নাম
না, একজনের জানতে চাইছে, আচ্ছা তোমার মাসির কি পেনশন পায়? পেনশন হোল্ডার?
তা জানি না, তো যে বলেছে সে হয়তো জানে, জানি না।
না না, একটু জানতে চাই সত্যি, এটা হাসে।
না, যা আমি তো জানি না।
চাকরি করতো তোমার মেশো? সরকারি চাকরি করতো কিছু?
হ্যাঁ, মেশোর চাকরি করতো। মেশোর চাকরিটা শুনেছি যে হোমগার্ডের চাকরি করতো, পুলিশের ইয়েতে পার্মানেন্ট, এইটাই
কিসের? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই পেনশনটা পায়, তাই না?
পেতে পারে। তো আমি সঠিক জানি না।
ও ওটাই পেয়েছে? নাম করতে হবে না, কোনো কিছু নাম করতে হবে না, ওইটাই পেয়েছে।
হ্যাঁ,
ও
চাকরি থাকাকালীনই তো মেশো মারা গেছে না।
আচ্ছা আচ্ছা, এটা জানা কিন্তু খুব দরকার, কারণ মানুষের সামনে ভুলভাল যেটা না জানবো সেটা সম্বন্ধে বলা করতো একটা হোমগার্ডের, তাই তো? তাহলে তো পেলেও খুব
হ্যাঁ হ্যাঁ, ও একদম সামান্য পাবে।
সামান্যতম পায়, যে এমন নয় যে উনি এমন পেনশন হোল্ডার নয় যে ওনাকে যে নেবে সেই লাভবান বসিয়ে খাওয়ানোর জন্য।
না না, সেরকম পাবে না।
তোমার নামে কিন্তু খুলতে পারে ফেক আইডি, বান্ধবী ললিতা। শোনো, যদি এর নামে খুলতে হয় লিখতে হবে বান্ধবী ললিতা, তবে এটা বুঝবো রিয়েল আইডি, ওটা ফেক না।
খুলুক, তারপর বুঝবে ঠেলা।
তুমি কি তার উপরে দাঁড়িয়ে পড়বা মা কালী হয়ে? তুমি সামনে দাঁড়াবা, পেছনটা উল্টে আমি ওর উপরে উঠবো,
ঠিক আছে।
এবারে জিভ বের করে খাড়া নিয়ে। এই যে আমার কাকুর নামে যে যে ফেক আইডি করেছো তার অন্তিম সময় চলে এসেছে। আমার কাকু বলে দিয়েছে না, উনি ফেক আইডি সম্বন্ধে না আছে কোনো জ্ঞান, না আছে ওনার কোনো রকমের আইডিয়া।
অত আমি ফেক আইডি আমি বুঝি না, ও আমার নাম তোলার ক্ষমতা আমার নাই।
তবে সত্যিকারের অসভ্য, খুবই অসভ্য কিছু মানুষ বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
আর আমি কমেন্টসও করতে যাই না কোনো জায়গায়, কেন আমার সবাই নাম,
সন্দীপকেও দেখি না কোনোদিন আজ পর্যন্ত কারোর কাছে গিয়ে কমেন্টস করে।
আমি যদি এক জায়গায় কমেন্ট করি তাহলে আমার নামটা উঠে যাবে, সবাই তো জানবে জমক।
হুম হুম
আমি ফেক নাম কমেন্টস করতে যাবো কেন? কমেন্টস আমি করতে যাই না কোনো।
হুম
ওই কমেন্ট ব্লগ দেখি, অনেকের ব্লগ দেখি, তবে বেশিরভাগ আমি ওই দেশের সংবাদটা দেখি, ওই তিলোত্তমার ঘটনাটা দেখি, বাংলাদেশের ঘটনাগুলো দেখি, তারপর চীন, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়ার এই সমস্ত যে ব্যাপারগুলো চলতেছে, এই
হুম হুম।
হ্যাঁ, মানে তুমি মোটামুটি খবর দেখো, খবরের চ্যানেলটা বেশি দেখো।
খবর দেশের খবরটা আমি বেশি করে দেখি।
অবশ্যই যে রাজ্যে বাস করবা, যে দেশে বাস করবা, খবরাখবর তো রাখতেই হবে।
দেশ মানে চীন তো ভারতের উপর এখন হামলা করার জন্য রেডি, এইটাই আমার খুব মানে চিন্তা ভাবনা, এইটাই আমি খুব দেখি। তাই ওই সমস্ত খবর পড়তে হলে তো আমার চোখে দেখার দরকার নাই, আমার ছোটো ছোটো আওয়াজ, আমার মোবাইলে আওয়াজটা কম হয়, আমি কানে নিয়ে দেখি বেশিরভাগ, কিংবা হেডফোন আছে হেডফোন দিয়েও দেখি বা কানে নিয়ে দেখি।
হুম হুম
ও আমার সংবাদটা কথাটা কানে গেলেই হলো, আমার এইভাবে দেখার তো কোনো দরকার হয় না।
আচ্ছা, না অবশ্যই। যাই হোক, তাহলে ফেক আইডি তোমার নয়, আমি এইটুকুই করে নিলাম।
ও কমেন্ট ফমেন্ট আমি করতেও পারি না, ওকে লেখালেখিও আমার দ্বারা হয় না।
আচ্ছা ঠিক আছে, চলো রাখলাম এখানে ভিডিওটা আজকের জন্যে। সীমা, তুমি এই ফোনে দেখবা?
জ্যাক সীমা, না না না, জ্যাক সীমা,
তোমার কি আরও একটা মোবাইল আছে? ওইটাও লিখ।
আমার কাজ পাকাপাকি জ্যাক সীমা।
জাস্ট JU ধান হয়েছে দেখো, দেখতে পাচ্ছ ধান? এই দেখো, ওদের বাড়ি এখনো ঢুকিনি, সব পার করে যাচ্ছে। ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, ওইদিকে চলো। আমাকে দেখে ফেলেছে, দাঁড়াও রাখো। আর একটু চলো, একটু চলো, একটু চলো। এগুলো আমার মনে আছে, এই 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 পাশের বাড়িটা মনে আছে, আমি এসেছিলাম। একটু একটু এগিয়ে, ব্যাস। এই যে এই বাড়িটা যে তিলের নাড়ু টাড়ু করতে গেল না, তাদের এইটা বাড়ি। ধরো এগুলো সব ধরো তো, এই জিনিসগুলো ধরো, একটা ধরো। এই ওকে দেখে ফেলেছে। তবু কেন এলাম বলো তো? আগে কথা বলে নি, তারপরে লোকের বাড়িতে ঢুকি তো ক্যামেরা অন করা যায় না। চান করতে গেছে। এই তুমি কি বৌমা? ওর ছেলের বউ না? ইয়ের মা, ওর নাম কি গো? আমার ভুলে যাই নামটা। তোমার শাশুড়ি মায়ের নাম কি? হুম, হ্যাঁ, শান্তি চৌধুরী। বাহ, কি সুন্দর নাম, শান্তিময়। আসুক। না না, এমনি কি ওকে মারে ঠারে বকে ঠকে খুব?
আমি যাই না, আমি বাড়িতে বউ মানুষ, বাড়িতে থাকি, কোথাও যাই না।
হ্যাঁ, আর কিষানও আসে
হ্যাঁ, কিছু না, খেলা করে আমাদের বাড়ি এসে। রান্না করবো কেন?
বলে খুব
আমাদের বাড়ি দুধ নিতে আসে, প্রত্যেকদিন দুধ নিতে আসে আমাদের বাড়ি।
প্রতিদিনই বিকালে আসবে দুধ দিতে।
প্রতিদিন বিকেলে দুধ নিতে। হ্যাঁ,
দাদুর সাথে আসে, ঠাম্মির সাথে আসে।
ও
এমনি আমরা দেখি না তো ওরকম কিছু, যখন হাঁটা চলার মাধ্যমে যেটুকু দেখি আমরা, যাতায়াতের মাধ্যমে যেটুকু দেখি তার মধ্যে তো ওরকম কিছু দেখি না।
হ্যাঁ, ও তোমরা তো ওদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করো। শুধু মানুষের কি বলো তো, শুধু দুনিয়ার ভুলভাল খবর মানুষকে রটিয়ে বেড়াবে। পাড়ার লোক নাকি কান্নাকাটি করেছে খুব, পাড়ার লোক নাকি ওগুলো শুনেছে, এসব উল্টো পাল্টা খবর শুনে।
করে এবং ভালোবাসে।
তাই না?
আমার দাদু তো ও
বাবা সে তো দেখি তো যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট।
রাতে দিয়ে হয়তো ছোট্ট থাকলেও ওর দাদুকে উপর উপর দিকে থাকে থাকে সঙ্গে সঙ্গে থাকে তো সবাই থাকে, দাদু ঠাম্মি সবসময় ওকে নজরে নজরে দিতে পারে।
হুম। আচ্ছা আসছি। হ্যাঁ, ওই শান্তি চৌধুরীকে আমাদের বাড়ি এই ইয়েতে পাঠিও কিন্তু, বৌমা বলো আমি এসছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আসতে বলো, বলবা মাসিটা এসছে গল্প করবে। হ্যাঁ, শোনালাম তোমাদেরকে।
আজকে যদি সীমাদি না যেত তাহলে দেখো কত কিছু মিথ্যে মিথ্যে বদনাম দিয়ে দিত। এরা কেমন দেখো, চিন্তা করো এদেরকে, কতটা নির্লজ্জ জানোয়ার ছোট লোক হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। মানে সত্যি এদের কোনো বিবেচনা নেই। যারা দোষ করছে তারাই আবার হচ্ছে অপরজনকে দোষ দিচ্ছে। ভাই কতটা নির্লজ্জ, কতটা মানসিকতা, নির্লজ্জ মানসিকতা, মানে আমি ভেবে পাচ্ছি না। আজকে যদি সীমাদি না থাকতো সত্যি সত্যিই এদের ফ্যামিলিটাকে শেষ করে দিত। আমি তো এবার বুঝতে পারছি ভাই, সবাই এরা মিথ্যে মিথ্যে বদনাম ছড়াচ্ছে সন্দীপের ফ্যামিলিকে। আজকে সন্দীপের ফ্যামিলি কতটা ভালো কিংবা কতটা কি সেটা তাদের পাড়া প্রতিবেশীরা বুঝতে পারছে। আর ওই হচ্ছে ভাঙা টিনের সমস্ত কিছু লোকেরা দেখে ঘৃণা পায়, ওকে দেখলেই না বলে ছি, এই মেয়ে ছেলেকে না ঘাড়ের কাছেও নেব না, দেখতেও ঘৃণা পায়। আজকে বুঝতে পারছো তো তোমরা? আর সত্যি বাবা সব এক একজন মানুষ বলিহারি, যার তার কথা নিয়ে এসে একটা বয়স্ক মানুষ সে সেরকমভাবে মোবাইলেও চালাতে জানে না, তার নামে মিথ্যা মিথ্যা ব্লেম চাপিয়ে দিচ্ছে। খুঁজবি হ্যাঁ, এত মিথ্যাবাদী সব এক একটা জানোয়ারগুলো কোথাকার, লম্পটগুলো। ভিউজ আনতে গেলে মিথ্যা কথা বলতে হবে নাকি? মিথ্যা কথা বলে চালাতে হবে? সালা মরকট, তোকে না মুখে লাত্তি মারবো গিয়ে। মিথ্যা মিথ্যা কথা বলা একটা বয়স্ক মানুষকে। তোর মা, তোর বাবা নিশ্চয়ই তোর বউয়ের মাম্মাম টিপে ধরেছিল, হ্যাঁ তোর মাম্মাম টিপে ধরেছিল তোর বউয়ের, ওই জন্য ঝুলে ঝুলে হাতের কাছে হাঁটুর কাছে চলে এসছে। জানোয়ার, মিথ্যে মিথ্যে বদনাম দিচ্ছিস শয়তানগুলো, নির্লজ্জ বেহায়া ছোট লোকগুলো। বললাম তো এক একটা করে জুতোর বাড়ি দেওয়া দরকার তোদের মুখের। আর সব কয় টাকা, বিশেষ করে ওই ভাঙা টিনকে, ওই টিনাকে, ওই টিনু, ওই হচ্ছে কি বলে টুনটুনি, হ্যাঁ ওই টুনিকে না আচ্ছা করে কেলানো দরকার। কতগুলো কুত্তা পুষে রেখেছে, শুধু ভাও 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 করতে থাকে। কতগুলো কুত্তা পুষে রেখেছে, নিজে পরকিয়া করতে থাকে, নোংরামি করতে থাকে, সেইগুলো চোখের পড়ে না। বাবা মাও সেই রকম পরকিয়া করে, সেই জন্যই তো পরকীয়াকে সাপোর্ট করে। নোংরামি, ছি, লজ্জা করে না 2 বছরের বাচ্চাকে রেখে দিয়ে হ্যাঁ ফষ্টি নষ্টি করে বেড়ানো। নির্লজ্জ বেহায়াগুলো হোটেলে হোটেলে থেকে বেড়াচ্ছিস, আর তোর বাপ সেটা দেখে আবার অন্যের ছেলেকে গিয়ে কলসি দিয়ে মারে। জুতোর মালা পরানো দরকার তোদেরকে। তোদের ফ্যামিলিটাকে না বয়কট করা উচিত। কি করে যে তোদের ফ্যামিলির ওখানকার পাড়া প্রতিবেশীরা কী করে মুখ বুজে থাকে, পাড়া প্রতিবেশীগুলো কী করে যে মুখ বুজে থাকে যে এরকম নোংরামি করছে। একটা পাড়ার মেয়ে যার 2 বছরের বাচ্চা রেখে দিয়েছে, এখানে একটা ছেলে, বিবাহিত ছেলেকে নিয়ে একবার হোটেলে যায়, একবার হচ্ছে ফ্ল্যাট নেয়, একবার হচ্ছে বাড়িতে এসে লটঘট করে, কি করে দেখে থাকে তাই চিন্তা করি। ছি, এইরকম নোংরা হ্যাঁ বাজারি অরাতকে রেখে, মানে বাজারি অরাত বেশ্যাই বলবো, একটা বেশ্যা মহিলাটাকে ঘরের এই কান্ঠার কাছে রেখেছে কেন, পাড়াতে রেখেছে কেন? ঝাঁটা মেরে বিদায় করা দরকার। জানোয়ার বজ্জাত মেয়ে ছেলে।